এ ভাই, একটা চা দাও তো।
ভাই, দুধ চা দেবো না লাল চা দেবো?
লাল চা দাও।
ভাই, চা কি গরম দেবো না ঠান্ডা দেবো?
গরমই দাও, চা কি ঠান্ডা খাবো? গরম দাও।
তা ভাই, স্টিল কাপে খাবেন নাকি কাঁচের কাপে খাবেন নাকি কোড়ের কাপে খাবেন?
কাঁচের কাপে দাও।
ভাই, চিনি ছাড়া খাবেন নাকি চিনি দিয়ে দিব?
ভাই, চিনি দিয়েই দাও।
ভাই, চাতে কি আদা দেবো নাকি লবঙ্গ দেবো?
আদা দিয়েই দাও।
ভাই, টি ব্যাগ দেবো নাকি পাতিতে বানাই দেবো?
পাতি দিয়ে বানাই দাও।
ভাই, চিনি কি ঘুটে দেবো নাকি আপনি এনেন ভাই?
থাক, আমি গুটেই খাচ্ছি, দাও। ভাই, এই নাও কাপ। বিল কত হয়েছে?
ভাই, 20 টাকা।
ভাই, ক্যাশ দেবো নাকি অনলাইন পেমেন্ট করবো?
ভাই, ক্যাশেই দাও।
ভাই, টাকা কি নোটে দেবো না কয়েলে দেবো?
নোটেই দেন।
ভাই, 10 টাকার দুটো দেবো না 20 টাকার একটা দেবো?
ভাই, 20 টাকার একটাই দেন।
নতুন নোট দেবো না পুরোনো নোট দেবো?
रुको जरा, सबर करो।
দেন ভাই, পুরনো নতুন যা একখান দিলে হচ্ছে।
ভাই, বাম হাত দিয়ে দেবো না ডাইন হাত দিয়ে দেবো?
ভাই, ডানের দিয়েই দেন।
ভাই, টাকাটা কি এরাম দেবো না এরাম দেবো?
Идем дальше.